নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সভার বক্তব্য শুনে হতাশ ক্যান্সার আক্রান্ত চাকরিহারা শিক্ষক সুশান্ত দত্ত। মুখ্যমন্ত্রী কোনো দিশা না দেওয়ায় তাদের স্বেচ্ছা মৃত্যু ছাড়া আর কোনো উপায় দেখছেন না। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি হারিয়েছেন। এদের মধ্যে আছেন চোপড়া মাঝিয়ালি স্কুলের শিক্ষক সুশান্ত দত্ত। দু হাজার বাইশ সালে তার জীবনে নেমে আসে চরম অন্ধকার, ধরা পড়ে মারণ রোগ ব্লাড ক্যান্সার। এরপর থেকে শুরু হয় তার ওরাল থেরাপি। দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টের নির্দেশে তার চাকরি বাতিল হয়ে যাবার পর এখন কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। সোমবার সদ্য চাকরিহারাদের নিয়ে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করছেন মুখ্যমন্ত্রী। শারীরিক অসুস্থতার কারণে সুশান্তবাবু সেই সভায় যেতে পারেননি। সারাক্ষণই টিভির পর্দায় চোখ রেখেছিলেন। মুখ্যমন্ত্রী চাকরিহারা যোগ্য শিক্ষকদের কোনো আশার আলো শোনাতে পারেনি। চাকরিহারাদের স্বেচ্ছাশ্রম দেবার পরামর্শ দিয়েছেন। শিক্ষকরা স্বেচ্ছাশ্রম দিলে তাদের পরিবারকে কিভাবে চালাবেন, চিকিৎসার খরচ কিভাবে চলবে, প্রশ্ন সুশান্তবাবুর। কে দেখবে তাদের শরীরে শক্তি নেই। এই সভার পরও আবার প্রশ্নের উত্তর মিলল না। চিকিৎসা চলবে কিভাবে? চাকরি হারানোর পর সরকারি সাহায্যের আশায় ছিলেন তিনি, কিন্তু সভায় সেই আশার কোনো আলো দেখতে না পেয়ে মনোবল ভেঙে পড়েছে তার। এমনকি তিনি বলছেন, স্বেচ্ছা মৃত্যু ছাড়া অন্য কোনো পথ দেখছেন না। তার এই কথাই ফুটে উঠেছে গভীর হতাশা আর অসহায়ত্ব। সুশান্তর পরিবারও এখন চরম সংকটে। স্ত্রী ও সন্তানের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগে রাতের ঘুম হারাম হয়েছে। এদিকে চিকিৎসার জন্য বিপুল খরচ, অন্যদিকে আয়ের কোনো পথ নেই। এই দুইয়ের মাঝে পিষে যাচ্ছে তার জীবন। কি বলছেন ক্যান্সার আক্রান্ত চাকরিহারা শিক্ষক, শুনুন।
বললাম যে আহ, মমতা বন্দ্যোপাধ্যায় যে ডেকেছিলেন ওখানে যাননি?
যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু প্রতিদিন তো আমার ওরাল কেমো চলে, ওষুধ নেওয়ার পর শারীরিকভাবে অসুস্থ বোধ করি এবং এত দূরে জার্নি, প্রতিদিনই ওরাল কেমো চলছে। দশটার সময় ওরাল কেমো নেওয়ার পর শরীর ঝিমঝিম করে, একটু অসুস্থ বোধ হয়, এর জন্য যাওয়ার সাহস পাইনি। বাড়িতে বসেই সংবাদ মাধ্যমে গোটা ভিডিওটা, গোটা মিটিংটা দেখলাম। দেখে সব কিছুই ঠিকই ছিল, কিন্তু আমরা যারা ক্যান্সার আক্রান্ত আছি, সোমা দাসের মতো এরকম কোনো আশ্বাস বা প্রতিশ্রুতি তিনি দিলেন না যে তাদের জন্য আলাদাভাবে কিছু ভাবা হবে। এবং উনি যে সমস্ত প্রতিশ্রুতি দিলেন তার মধ্যে পুরোপুরি আশ্বাস তো পেলামই না। উনি বললেন স্কুলে যান, ভলেন্টারি, ভলেন্টারি তো স্বেচ্ছাসেবক, তো আমাদের তো চাকরি আর বহাল থাকলো না। ভলেন্টারি তো যে কেউ দিতে পারে, ভলেন্টারি আর আমরা যে রেগুলার পার্মানেন্ট ছিলাম সেটার মধ্যে তো বিস্তর পার্থক্য আছে। ভলেন্টারি সার্ভিসের কথাটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না, পুরোপুরি আমার আশ্বস্ত হতে পারছি না। কারণ ভলেন্টারি দিয়ে অন্তত এক মাস দু মাস চলা যেতে পারে, কিন্তু এটা দিয়ে তো আশ্বস্ত হওয়া যাচ্ছে না। আমি সুরক্ষিত নই, নিশ্চিন্ত নই।
দু মাস স্কুলে যেতে বললেন উনি, তা আপনি কি যাবেন?
চিন্তা ভাবনা আমাদের কাছে তো অপশান নাই আর কোনো। এখন যদি আমি স্কুল বন্ধ করে দিই, না যাই, তাহলে তো কোনো দিকে আর কোনো পথই পাবো না। কারণ ভলেন্টারি এখন দেখি সবাই কি করছে না করছে, ভলেন্টারি দিয়ে যাই তো ভলেন্টারি দিয়ে আমি কয়দিন আর পেটের ভাত জোগাড় করবো, ট্রিটমেন্ট চালাবো। তা আরেকটু মানবিক হলে ভালো হতো যে পুরোপুরি একটা আশ্বস্ত করতেন, পুরোপুরি নিশ্চিত করতেন যে যারা যোগ্য তাদের কিছু হবে না, তারা চাকরিতে বহাল থাকবে, কোনো ভলেন্টারি হিসাবে নয়, পার্মানেন্ট হিসাবে। এবং যোগ্য অযোগ্য লিস্টটা তিনি যদি আজকে বলতেন আমরা সুপ্রিম কোর্টে জমা দিচ্ছি, হয়তো একটু ভালো লাগতো। এই আইনি জটিলতায় আবার ফেসে যাব এরকম মনে হচ্ছে, পুরোপুরি নিশ্চিত হলাম না।
তো প্র- প্রশাসনের পক্ষ থেকে এই কয়দিনে আপনার সঙ্গে কোনো যোগাযোগ করা হয়েছে?
না না, কোনো রকম যোগাযোগ করা হয়নি বা কোনো রকম ডাটা, কোনো রকম যোগাযোগ আশ্বাসও আসেনি, কেউ যোগাযোগ করেনি, সেই অথই জলেই পড়ে আছে।
তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে কি মনে হলো, সুরাহা হবে?
সুরাহা তো ওরকম আমি বিশেষ চোখে আশার আলো দেখতে পাচ্ছি না। বিশেষ করে আমাদের মতো যারা ক্যান্সার পেশেন্ট আছে তাদের জন্য তো তার কোনো রকম কর্মসূচিও ছিল না, চিন্তাভাবনাও ছিল না। তিনি এখন মনে হচ্ছে সব কিছুই একটা প্রসেসের মধ্যে সে পরীক্ষাই নিবে, সবই করবে, একটু আই ওয়াশের টাইপেরই হলো জাস্ট। এতে কোনো সুরাহা পেলাম না, ওই অথই জলেই পড়ে থাকলাম, দুশ্চিন্তার কবলেই থাকলাম।
তাহলে তাহলে কি মনে হচ্ছে, না গিয়ে ভালো করেছেন?
না গিয়ে তো একে তো যাওয়ার ইচ্ছা ছিল, শরীরের কন্ডিশনে যেতে পারলাম না। গিয়েও যদি একটা আশার আলো পেতাম তাহলে মনে হতো যে না গিয়ে আফসোস হতো। এখন কোনো কিছুই পেলাম না, এখন মনে হচ্ছে বাড়িতে বসে টিভিতে যেটুকু খবর পেলাম, যারা গেছে তাদেরকে ধন্যবাদ জানাই, তারা অসম্ভব লড়াই করছেন, যোগ্যতার ইয়ে করছে। আমি যাওয়ার প্রচণ্ড ইচ্ছা থাকতো, শরীরের কন্ডিশনে যেতে পারলাম না, আর কি বলবো এর বেশি।
ঠিক। আচ্ছা, বলছি যে এই যে আহ, দু মাস স্কুলে যেতে বললেন, স্কুলে যেতেও তো একটা খরচা হয়, তার মধ্যে আপনি ক্যান্সার পেশেন্ট, প্রচণ্ড পরিমাণে ট্রিটমেন্টের খরচা, তাহলে এটা কিভাবে করবেন? স্কুলে যেতেও তো আপনার স্কুল অনেক দূর।
অনেক দূর স্কুলে যেতে এখন এতদিন যাচ্ছিলাম সাহসে, আমার চাকরি পার্মানেন্ট, সেখান থেকে আমার রোজগার হবে, আমি একটা পোর্শন ঘর ভাড়া দেবো, একটা পোর্শন আমার ট্রিটমেন্ট, একটা পোর্শন পরিবার। এখন তো অনিশ্চয়তা যে আমি কি করে কোন আশ্বাসে যাব যে আমি যে স্কুলে যাব আমার সামনের মাসে আমার বেতন হবে, পরের মাসে বেতন হবে, তারপরে বন্ধ হয়ে গেলে। এখানে তো কোনো সুরাহা আমি দেখলাম না যে কোনো সুরাহা হলো। তিনি পার্মানেন্ট কোনো সুরাহা করলেন না, সব কিছুই কেমন জানি হয়ে গেল, জলের মতো, কিছু স্পষ্ট হলো না।
এদিকে আহ, খরচা করে স্কুল যাবেন, মে মাসে তো আপনি বলছেন বাইরে যাবেন।
মে মাসে আমার ট্রিটমেন্টের আছে, এখন কিছুই তো দুশ্চিন্তায়, এখন হয়তো আমাকে মে মাসের যেতে পারবো কিনা এখনও নিশ্চিত নই। প্রতিদিন চেক আপ, ওষুধও আমার শেষের পথে, মে মাস অবধি আমাকে ওষুধ তার বেশি দেয় না। আর একদিন ওষুধ ওনারা বলছে প্রতিদিন ওরাল কেমো চলবে, একদিন বাদ দেওয়া মানে পরের দিনের একটা বিরাট বড় সমস্যার সম্মুখীন হওয়া। হয়তো সামনে আগামী মাসের জন্য আমি যেতে না পারি, আমার ওষুধ বন্ধ হয়ে যেতে পারে, তাহলে তার পরিণতি কী হচ্ছে আপনারা তো একটু আঁচ পাচ্ছেনই, আমি মুখে আর কি বলবো। এটা নিজের স্বেচ্ছামৃত্যুই এখন আবেদন করা শেষ পর্যন্ত বাকি আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলবেন?
মমতা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমি এটাই বলবো যে অন্তত যোগ্যদের পাশে দাঁড়ান। আমাদের মতো যারা ক্যান্সার পেশেন্ট আছে অন্তত একটু সহানুভূতির সাথে দেখুন ব্যাপারটা। একজন যদি আইনের দ্বারা আমাদের ব্যাপারটাকে যদি মুভ করা যায়, আমাদের অন্তত তিনি যদি একটু কিছু করা যায়, অন্তত প্রাণটা যদি বাঁচে লড়াই করা যাবে। প্রাণটাকে বাঁচানোর আবেদন করছি, চাকরিটাকে একটু নিশ্চিত করার আবেদন করছি। এছাড়া আর কি বলতে পারি।
সমাজের একজন শিক্ষক যিনি ছাত্রদের ভবিষ্যৎ গড়তে গিয়েছিলেন, আজ নিজের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নের মুখে। সরকারের কাছে তার মতো অসংখ্য মানুষের দাবি শুধু বড় বড় কথা নয়, বাস্তব সমাধান চায়। সুশান্ত দত্তের এই আর্তি কি পৌঁছাবে সরকারের কানে, নাকি তার মতো অসহায় মানুষের জীবন আরও অন্ধকারে ডুবে যাবে? উত্তর মিলবে কবে, সেটাই এখন প্রশ্ন। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.